থাইল্যান্ডের বিরুদ্ধে বিতর্কিত সীমান্ত জুড়ে লাউডস্পিকারে ভূতের কান্না বাজিয়ে মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করার অভিযোগ তুলেছে কম্বোডিয়া। দেশটির সাবেক প্রধানমন্ত্রী হুন সেন বলেন, এই আওয়াজ সাধারণ মানুষের ঘুম হারাম করে দিচ্ছে এবং তাদের মানসিক স্বাস্থ্যের উপর প্রভাব ফেলছে। কম্বোডিয়ার মানবাধিকার কমিশনের পক্ষ থেকে জাতিসংঘে অভিযোগ জানানো হয়েছে যে, থাই সেনারা উচ্চ কম্পাঙ্কের ভয়ানক শব্দ প্রচার করছে, যা ঘুম ব্যাহত করছে, উদ্বেগ বাড়াচ্ছে এবং শারীরিক অস্বস্তি সৃষ্টি করছে। এমন মনস্তাত্ত্বিক যুদ্ধ মানবাধিকার লঙ্ঘনের শামিল বলে কমিশনের দাবি। থাইল্যান্ড ইতিমধ্যে পাল্টা অভিযোগ এনেছে যে, কম্বোডিয়া সীমান্তে নতুন করে মাইন পুঁতে দিয়েছে। যদিও কম্বোডিয়া বলছে এগুলো পুরনো গৃহযুদ্ধের সময়কার মাইন। দুই দেশের মধ্যে জুলাইয়ে মালয়েশিয়ার মধ্যস্থতায় যুদ্ধবিরতি হলেও সীমান্তে উত্তেজনা এখনও তীব্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুদ্ধ বন্ধ না হলে বাণিজ্য আলোচনা স্থগিতের হুঁশিয়ারি দিয়েছিলেন। আসন্ন আসিয়ান সম্মেলনে তিনি উভয় দেশের মধ্যে শান্তি চুক্তির তত্ত্বাবধানে থাকতে পারেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।